এবার মাছ দিয়ে দেবো ঝোলের ভিতরে, তেলাপিয়া মাছ। নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার রান্না করতে চলে আসলাম। আজকে দেখো দুই দুটো রেসিপি করব এই গরমের ভিতরে হালকা তেল মশলা দিয়ে। বাজারে নতুন কচুর মুখী উঠেছে, নিয়ে এসছে এই যে কচুর মুখী দিয়ে আর উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে দেখো কি করে করি। এই গরমের ভিতরে হালকা পাতলা তরকারি ভালো লাগে। এই যে কচুরমুখী ছুলে নেব, নতুন উঠেছে তো বাজারে কচুরমুখী, গলবে কিনা কি জানি। একটু পাতলা পাতলা করে কেটে ভাপ দিয়ে ফেলতে হবে। ঘরোয়া ভাবে তরকারি হবে বন্ধুরা আজকে। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। বন্ধুরা, কচুর মুখের মধ্যে একটা আলু দেবো কেটে। এবার বন্ধুরা উচ্ছে, আলু আর বেগুন, পেঁয়াজ কেটে নেব। বন্ধুরা, গরমের ভিতর যত পারবেন তেতো খাবেন, তেতো খেলেও গরমের সময় উপকার আছে। যেভাবেই খাওয়া যাক না কেন, সেদ্ধ, আমি যেভাবে রান্না করব এইভাবে ভাজা, নিম পাতা ভাজা খেতে পারো, শুধু শুধু নিম পাতা তেল দিয়ে ভাজা করলে ভালো লাগে। তারপর নিম বেগুন করলে ভালো লাগে। গরমের সময় তেতো খেলেই হলো।
বন্ধুরা, আমি এদিকে লঙ্কা বেটে নিই, কটা কাঁচা লঙ্কা আর কটা শুকনো লঙ্কা, কালারের জন্য শুকনো লঙ্কা বেটে দেবো। এখনকার কাঁচা লঙ্কা ঝাল না বন্ধুরা, বাটলেই কালো হয়ে যাচ্ছে, তার জন্য কটা শুকনো লঙ্কা দিতে হবে কালারের জন্য। আর এই কাঁচা লঙ্কা বেটে তরকারি দিলে কালার নষ্ট হয়ে যায়, ভালো দেখা যায় না তরকারির কালার। আর যে কোনো জিনিসের কালার ভালো দেখা না গেলে খেতেও ইচ্ছা করে না। কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ, নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নতুন কচুরমুখী কি নালা নালা, আমাদের দেশি, ইস, পড়ে গেল রে। আমাদের দেশি কচুরমুখী যতদিন না উঠবে ততদিন খেয়ে শান্তি নেই। এই কচুরমুখী তত একটা ভালো লাগে না। তো নতুন জিনিস কিনে নিয়ে আসলাম। শুকনো খোলায় জিরেগুলো ভেজে নেব। হয়ে গেছে জিরে, এখন নামিয়ে নেব। শিলের উপর বাটবো, শিলের উপরে নামিয়ে নিলাম। তেল, সর্ষের তেল দিয়ে দেবো। আমি এক সোমবারে রান্না করব, তার জন্য একবারে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তারপর জিরে দিয়ে দেবো তেলের উপর।
লঙ্কা বাটাটা দিয়ে দেবো। কচুরমুখী আর আলু ভেজে নেবো, ভালো করে কষিয়ে নেবো, তার সঙ্গে লঙ্কা বাটাটাও কষে দেবো। কষানোর সময় সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে কষে নেবো। লবণ দিয়ে দিলাম আর হলুদ। বন্ধুরা, আগে আমরা দেশি কচুমুখী, আমাদের দেশে যে কচুমুখী ছোট ছোট গোল গোল কচুমুখী হয় রসগোল্লার মতন, আর বসিরহাটের তেলাপিয়া মাছ রান্না করলে যে এত টেস্ট হতো, এত স্বাদ, কিন্তু এখন সেই তেলাপিয়া মাছও নেই, আর সেই কচুমুখী উঠতে অনেক দেরি লাগে। সেগুলো কবে আষাঢ় শ্রাবণ আষাঢ় মাসের থেকে ওঠা ধরবে। আর এগুলো আগতি আগে আগে উঠে যায়, কিন্তু ভালো স্বাদ লাগে না, তবে খেতে ইচ্ছা করলে তো নিয়ে আসলাম। দেখো কিরকম নালা নালা, একেবারে ভাত শুকিয়ে হয়ে যাবে। জল দিয়ে দেবো। কষানোর সময় লবণ দিয়েছি, তাই এখন অল্প করে দিয়ে দেবো। হলুদ তো দিয়ে দেবো অল্প করে। এবার ঢাকা দিয়ে জাল দেবো। ঢাকনাটা খুলে দিই, দেখি কচুরমুখী সিদ্ধ হয়েছে কিনা। এই তো হচ্ছে, নতুনটা তো তেমন গলবে না, খাওয়া যাবে যেমন গলবে। এবার মাছ দিয়ে দেবো ঝোলের ভিতরে, তেলাপিয়া মাছ। তিনজন মানুষ একবার খাবো, তার জন্য 3 পিস মাছ দিয়ে দিলাম। এবার ভাজা জিরে বেটে নেব। জিরে একটু বেশি করে ভেজে নিয়েছি, আর এক তরকারি হবে তার ভিতরে দিয়ে দেবো, তার জন্য একটু বেশি করে ভেজে নিয়েছি। অর্ধেকটাই তরকারিতে দেবো। এবার অর্ধেকটা জিরে বাটা এই তরকারিতে, কচু মুখের তরকারিতে দিয়ে দেবো। আর অর্ধেকটা ওই যে একটা পাতুরি রান্না করবো চচ্চড়ি মতো, তাতে দিয়ে দেবো।
তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পাঁচ ছটা শুকনো লঙ্কা একটু আধা ভাজা করে নেব। আধা ভাজা হয়ে গেছে লঙ্কা, এখন নামিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো। কটা জিরে ফোড়ন দিয়ে দেবো। একটা বড় তেলাপিয়া মাছের মাথা দিয়ে দেবো। এবার কেটে রাখা পেঁয়াজ, উচ্ছে, আলু আর বেগুন দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, অল্প করে একটু লবণ দিয়ে দেবো, পরে আবার দেবো। এদিকে আমি লঙ্কা কটা বেটে নিই, তরকারিটা ভাজা হতে লাগুক। হাওয়া ছেড়েছে বন্ধুরা, জাল সেজন্য মাঝে মাঝে লিভে যাচ্ছে, আর ভালোও লাগছে, গায়ে হাওয়া লাগছে। মাথাটা ভেঙে দিই বন্ধুরা, মাথাটা ভেঙে দিলে টেস্ট হবে ভালো। এবারে লঙ্কা ধোয়া জল, শিল ধোয়া দিয়ে দেবো। বেশি জল লাগবে না, অল্প করে দিয়ে দেবো।
খালি সামান্য আর একটু লবণ দিয়ে দিলাম, হলুদ আর লাগবে না, যা কালার আছে তাতেই হয়ে যাবে। এবার ঢেকে দেবো। ঢাকনাটা খুলে জিরে বাটাটা দিয়ে তরকারি হয়েই গেছে। এই জিরে বাটা, হয়ে গেছে তরকারি। বন্ধুরা, রান্না কমপ্লিট, এখন খেতে বসে গেছি। তরকারি উঠিয়ে নিই বাটিতে, আলাদা বাটিতে। আর এই উচ্ছের চচ্চড়ি, গরম গরম ধোয়া ওঠা ভাত। উচ্ছে চচ্চড়িটা তো হেবি সুন্দর হয়েছে বন্ধুরা। কচুর গাডির তরকারি, কচুর গাডিও বলে লোকে, আমি গাডি গাডি বললাম, গাটি কচু। এখনকার কচু না আগে আগে উঠেছে, হাইব্রিড, ভালো লাগে না তেমন একটা। খারাপ হয়নি তরকারিটা, ভালো, কচুরমুখীর তরকারিটা ভালো হয়েছে।
বন্ধুরা, এইভাবে রান্না করে খাবে বাড়িতে, খুব ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন।